আজকে সকালটা কিন্তু আমাকে দিয়ে দেখিয়ে শুরু করলাম। তো আমি এখন স্নান করে চলে আসলাম, এখন মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে নিচ্ছি, পুজো করব। তো ছেলের যেহেতু জ্বর হয়েছে, ও তো স্কুলে যেতে পারছে না, তো ভাবলাম একবারে সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, তাড়াহুড়ো তো নেই। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম আমার ছোট্ট একটা ফুল গাছে ফুল হয়েছে। আর এদিকে আমি অন্য গাছ থেকে সব ফুল তুলে নিয়ে আসলাম। আর এদিকে আমার ফুল সব আনা ছিল কালকের মালা, বেলপাতা টেলপাতা সব কিছু। আর এখানে আমি গোলুর জামা বের করছিলাম, ভাবলাম একটা নতুন জামা গোলুকে পরিয়ে দিই। তো এই তো এই জামাটা পরিয়ে দিয়েছি। আর আমি পুজোটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা যারা মানো শ্রাবণ মাসটাকে, তো সবুজ চুড়ি পরতে পারো, ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। আর এটা আমার গুরু, এই গুরুর দীক্ষিত আমরা। তো এখানে মহাদেব, লক্ষ্মী ঠাকুর, আমার গোলুকে সবাইকেই সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। তো তারপরে যাই হোক, আমার ছেলে উঠেছে, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। ওর যেহেতু শরীর খারাপ, বিছানাটা এখনও পড়ে রয়েছে, ওদিকে টিভি দেখছে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো পুজো শেষ করে। আর এদিকে পোগো এসেছে, বললাম তো ছেঁড়া প্যান্টটার ভিডিও করবো, তো পাটা সরিয়ে দিয়েছে। তারপর বললাম গোলুর প্রসাদ খা, তারপর গোলুর প্রসাদ খেয়ে নিল। আর তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা আমি দেখিয়ে দিলাম যে কত সুন্দর ঝলমলে একটা ওয়েদার। তো বিছানাটা আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। আর এখানে তুরু এসছে, ম্যাও ম্যাও করছে, তোর মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। আর একটা অনলাইনে পার্সেল এসছে, তো সেটাই তোমাদের সাথে দেখাবো বলে বসলাম। তো দেখো এখানে দুটো আসন এসছে, পুজোর আসন। তো এখন প্রায় বারোটা বেজে গেছে, খুবই খিদে পেয়েছে, তা একটু দুধ মুড়ি বিস্কুট একসাথে মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে আমার মেয়েরা এসছে, একটু নুন চিনির জল করে দিলাম ওদেরকে, আর আমি একটু খেয়ে নিলাম। রাত যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, তো সেখানে রান্না করেছি আজকে ডাল, পটল ভাজা, আলু ভাজা, কালকে চিকেন ছিল সেটাই গরম করে ওদেরকে দিয়েছি। আর সন্ধ্যাবেলা এখানে বিশাল পরিমাণে হাসাহাসি হচ্ছে, তারকেশ্বরের বাঘ সাজানো হচ্ছে, তো এটাই তোমাদের সাথে শেয়ার।